রামপুর গ্রামে বসবাস করত একজন কৃষক, নাম তার রামু। সে অনেক গরিব ছিল। একদিন সকালে রামুর স্ত্রী রামুর কাছে আসে এবং তাকে বলতে থাকে,
কি গো, আজকে কি তুমি বাজারে যাবে না নাকি?
এই তো গিন্নি, আমি এক্ষুনি বাজারে ব্যাগ নিয়ে যাচ্ছি। রামু তখন সবুজ শ্যামল রাস্তা ধরে বাজারের দিকে হাঁটা শুরু করে আর চিন্তা করে, এই অভাবের সংসার আর কত চলবে। এই কথা চিন্তা করে আর রাস্তা দিয়ে হাঁটে রামু। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সে তার জমিতে পৌঁছায়। বাহ, এইবার জমিতে অনেক ফসল উৎপন্ন হয়েছে। ফসল দেখে রামু অনেক খুশি হয়। মনে আনন্দ নিয়ে রামু দোকানে যায় এবং দোকানদারকে বলে, ভাই, চাল ডাল যা যা আছে সব আমাকে দিন। হ্যাঁ ভাই, আমি সব দিচ্ছি, আপনি একটু দাঁড়ান। দোকানদারের কাছ থেকে বাজার নেওয়ার পর রামু বাড়ির দিকে রওনা হয়। রামু বাজার নিয়ে বাড়িতে ফিরে এসে দেখে তার গিন্নি তার জন্য বসে আছে। রিমা, আমি বাজার নিয়ে আসছি।
তুমি একটু বসো, আমি তোমার জন্য রান্না করতেছি।